দেখেন চিটাং সেগুন এটাও চিটাগাং সেগুন কারটা আউটসাইড সম্পূর্ণ চিটাগাং সেগুন এটাও আপনি নির্ভয়া নিতে পারেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টিযুক্ত গ্যারেন্টি যুক্ত মানে একটু খুলে রেখে এটা আপনার ভালো করে দেখেন এই যে আপনার এই যে ভিতরে কাঠ গুলো দেখেন

দেখেন সম্পূর্ণ একদম কোয়ালিটিফুলো আমাদের লক্ষ্য কাস্টমার জিতুক কাস্টমার জিতলেই আমরা জিতি দেখেন সিম্পলের ভিতরে একদম গর্জিয়াস খুবই সুন্দর এই যে দেখেন একটা ডাইম টেবিল

আল্লাহ রহমতে আমার মাধ্যমে আপনারা ফার্নিচার কিনলে ঠকবেন না এটুক বলতে পারি আমি কি চাইলে মন মতো কালার করতে পারবো হ্যাঁ হ্যাঁ অবশ্যই কালার পারবো আচ্ছা মানে ওই তেতুল বেচি কালার বা কাট কালার থাকুক বা খয়েরি কালার যেটা ইচ্ছা আমি করতে পারবো এটা কি যখন এটা কি মানে কালার করার জন্য কি আবার আলাদা টাকা দেওয়া লাগবে নাকি হ্যাঁ কালারের জন্য টাকা দেওয়া লাগবে না এটা আমাদের সব আমাদের পক্ষ থেকে দেওয়া হবে আচ্ছা ঠিক আছে এই যে দেখেন আসসালামু আলাইকুম চলে আসলাম আরও একটি ভিডিওতে আজকের এই ভিডিওতে আমি চলে এসেছি পান্তপথ জেস ফার্নিচারে ভাই আমাদেরকে খুব মানে ভয়ানক ডিসকাউন্ট দিচ্ছেন কারণ হলো ভাই কিন্তু শিফট করছেন আর একটা স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই আমি যতটুকু শুনেছি জে এস ফার্নিচারে চলছে মানে অফার চলছে জি আমাদের জে ফার্নিচারে আপনার শোরুম অফার আর কি যেটা বলা হয় গোডাউন খালি গোডাউন খালি করে যেমন আমাদের এক মাসের জন্য আমাদের

আমাদের এখন শুরু করি আমাদের পরে অনেক মালিক আছে শুধু আলমারি দিয়ে আলমারি দিয়ে শুরু হ্যাঁ শিওর আলমারি অনেক একটা আলমারি এই যে দেখেন এটা একটা একটা আলমিরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এমনকি ভিতরের কাঠ সেগুন এই যে দেখেন ভিতরের কাঠ ভিতরে এটা কি সবসময় এরকম হয় সম্পূর্ণ সে না শুধু এটার ক্ষেত্রেই ভিতরের কাঠ সেগুন এছাড়া আমার কাছে আরো দশ পিস আলমারি আছে কোনটার ভিতরে সেগুন নাই শুধু এটার জন্য ভিতরে সেগুন তাহলে এটা কি একটু প্রিমিয়াম নাকি হ্যাঁ অনেক প্রিমিয়াম মানে এক কথায় অনেক অনেক ভালো যিনি এটা নিবেন আশা করি অনেক অনেক জিতবেন কারণ এটা আমরা এমনি ডিসকাউন্টে যাচ্ছি এরকম একটা আলমারি বানাইতে মিনিমাম আশি নব্বই হাজার টাকা খরচ পাই কিন্তু আজকের জন্য আমরা এটা একদম স্পেশাল অফার যেটা সর্বোচ্চ অফার আমরা এটা কমায় দিব সর্বোচ্চ মানে দাম কি বলবেন নাকি আসতে হবে হ্যাঁ না দাম বলে দিব কোনো সমস্যা নাই আমরা এটা এই পর্যন্ত মনে করেন আমরা সেভেন্টিন নিসে সেল নাই আজকের জন্য শুধু আজকের এই ভিডিওর জন্য আর শুধু এই সময়ের জন্য শুধু একটা মানেই সেটা আপনার পঞ্চান্ন হাজার টাকা রাখবো আমি দিতে পারবো না সেটা এই দাম আচ্ছা মানে কোনো দিতেও দাম নেই পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু এই কর যে আলমিরাটা আপনার হতে পারে মানে এই পাটগুলো একটু খুলে রেখে মানে এটা আপনারা ভালো করে দেখেন এই যে আপনার এই যে ভিতরের কাঠগুলো দেখেন একদম সেগুনের যে আজ এটা আপনি মনে করেন কাঠের জগতে যে কাঠ কোন রকম চিনে সেও বুঝে নিতে পারবে যেটা ওরিজিনাল একদম মজবুত কিন্তু এটা শুধু মানে শুধু ভালো একদমই ভালো মানে ভালোর কোন শেষ নাই এটা এরকম ভালো আচ্ছা মানে তিন পার্টের না এটা একটা থ্রি ডুরের আলমেরিয়া ও এই যে দেখেন সাইডগুলো এই যে পাকা একদম সম্পূর্ণ চিটাং শেগুন অন্য কোন কাট নাই সম্পূর্ণ চিটাং শেগুন পিছনের বেতিত উপরের টপ হুম হুম নিচের টপ মাস্কানের শেলফ কারা পার্টিশন সম্পূর্ণ চিটাং শেগুনটা সম্পূর্ণ চিটাং শেগুন হ্যাঁ আর এটার জন্য আরেকটা বিষয় আছে দেখেন এটার সাইড দিয়ে যে আমরা করেছি এমনি আমরা যত আলমারি করি সেটার ভিতরে থাকে দুই দুই আর এটা পাকা আড়াই আড়াই দিয়ে আমরা করেছি আড়াই আড়াই জি এটা একটা অর্ডারই মাল ছিল আমরা এটার সাথে আরো পুরো বেডরুম সেট করেছিলাম এর সাথে যেমন এই কাটটাও আছে ও আচ্ছা অনেক দামি মাল এগুলা হ্যাঁ প্রায় 3 লক্ষ আর 50 লক্ষ টাকার সেটের মাল এগুলা তবে আমার জন্য আজকের জন্য শুধু সব পোলাতেই আমি ডিসকাউন্ট দিয়ে দেব আপনি যদি চাইলে এই আলমারির সাথে ম্যাচিং করে আপনি কাটটা নিতে পারেন একই ডিজাইনের সময়ত কাল লাগতেছে কিন্তু ভাই কাটটা শুধু দেখেন বস কাছে আসেন কাটার যে ফাইবার গুলো একটু 보면은 এই যে দেখেন আগ ভিতরে ঢুকে রয়েছে দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কান মানে একদম দয়া যায় যে ফল ছাড়া এই যে দেখেন পাকা তিন ইঞ্চি সলিড এখানে কোনো অন্য কোনো জানাই তিন ইঞ্চি সলিড আর এই যে দেখেন রুলার গুলো দেখেন একদম মানে কি বলবো বাস মানে কোন দিকার কোন প্রশ্ন এই ফার্নিচার কিনলে আচ্ছা ঠিক চমৎকার চাইলে নিতে পারেন অনেক

এবারেও আরো অনেক কালেকশন আছে চলুন আর এরপরে তাহলে এই যে দেখেন আরো কি আম সুন্দর হইছে ওই যে দেখেন চিটা গাং সেগুন কাটার এটাও চিটাগাং গাং সেগুন কাটার এটা আউটসাইড সম্পূর্ণ চিটাগাং গাং সেগুন কাট এটারও পিলারগুলো গুলো আপনার আড়াই পাকা দেখেন ওই দেখেন সাইডে এগুলো পাকা আড়াই আড়াই সম্পূর্ণ কাজ করা

তার অন্যতম আমাদের বিষয়টা জানে আমরা কোনো সময় কাস্টমারের টাকার চিন্তা আমরা করি না আমাদের চিন্তা হচ্ছে কাস্টমার জিতুক আমরাও জিতে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঠিক আছে তাহলে কথা কিন্তু একদম স্পষ্ট ভাই কিন্তু একদম স্পষ্ট কথা বলে দিয়েছে যে কাস্টমার জিতুক আমরাও জিতে এটাই আমরা চাই ভাই যা বলছেন সত্য বলছেন আপনারা চাইলে বাজার যাচাই করে দেখতে পারেন বাজার যাচাই করে আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি বাজার যাচাই করে দেখে নেবেন প্রত্যেকটা প্রোডাক্টই আপনার লুবনি অপারাস যেটা মানে মিনিমাম প্রাইস এখন আমরা দিচ্ছি যেন আমার কস্টিং

খুবই ভালো মানের ওয়ার্ডরোবটা দেখেন সেটা যেন সেলুন ডিজাইন তো এই যে দেখেন সাইডে এটা হলো আপনার রুইতনের যে সম্পূর্ণ কাজ করা লিকার পলিশন ওই যে পায়াগুলো আপনার দুই দুই দিয়া পাকা করা খুবই মানসম্মত মান এই যে দেখেন এই একটা ওয়াইড ওয়াইডো এটার দাম আছে আপনার তিরিশ হাজার টাকা আজকের জন্য শুধু আর 5000 টাকা ডিসকাউন্ট শুধু 25000 টাকা মানে শুধু আজকে মানে এই অফারটার জন্য শুধু 25000 টাকা দিচ্ছেন জি চমৎকার চমৎকার মানে আউটলুকটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে খুবই গরজি আছে প্রিমিয়াম একটা লব দিচ্ছে আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যায় আমি সঠিক বলতে পারছি না কিন্তু শোরুম ভিজিট করতে হবে ভাই শোরুমে আসতে হলে কোথায় আসবে আমাদের দোকানের ঠিকানা ঢাকা পান্তবপুর সুন্দর সিটি এর অপজিটে পান্তবপুর জামে মসজিদের পূরের পাশে গলি দিয়ে ভিতরে জ্যা আস ফার্নিচার চমৎকার একদম সোজা একদম সোজা ইয়া আপনার ঠিকানা

সুপার রিয়াল মানি এটা 35000 আজকে রে ভিডিওর জন্য আমরা আরো 5000 ডিসকাউন্ট 30000 30000 টাকায় জি একদম বার্গেটিং নাই 30000 টাকায় এই আলমিরা আপনাদের যদি কোয়ালিটি নিয়ে সমাজে থাকে তাহলে এই যে দেখুন ভিতর ভিতর সম্পূর্ণ দেখেন একই কাট কোলা দেখেন ভিতরে এই যে ভিতরে কাঠের কোয়ালিটি দেখেন ওহো দেখেন নাইস একদম সেই সুন্দর আকারে অনেক গুণগত মান অনেক ভালো

এক সাইডে হলো আপনার দুই সাইডে এরকম তাক তাক আচ্ছা আর মাস্কের হলো হ্যাঙ্গিং সিস্টেম একটা ড্রয়ার আছে সুন্দর সিস্টেম আর এই যে দেখেন এই পাশে আর আপনার তাক তাক তিন পাড় হ্যাঁ তিন পাড়ের আলমারি এগুলো তিন পাড়ের আলমারি সম্পূর্ণ আপনার কাঠটা একটু ভালো করে দেখেন একদম শুকনা মানে বালু কাঠ দিয়ে তৈরি করা এগুলো একদম সলিড কাঠ সেই রকম ডিজাইনটাও কিন্তু খুব মিনিমালিস্টিকের মধ্যে ক্লাসিক একটা ডিজাইন দিচ্ছে মানে খুব সুন্দর মানে যে কোনো ঘরে কিন্তু এটা সুন্দর মানাবে যারা আরকি ফার্নিচারের টার্গেট নিচ্ছেন যে নতুন বছর এসেছে দুই হাজার পঁচিশ এসেছে আপনার নতুন একটা ফার্নিচার ঘরে আনা দরকার আচ্ছা এরপরে কি আছে ভাই এই যে দেখেন আর একটা আলমিরা দেখেন সিম্পল এর ভিতরে একদম গর্জিয়াস খুবই সুন্দর মানে একদম কোয়ালিটি বলবো আপনি কাঠের কোয়ালিটিটা একটু দেখান আমার দর্শক ভাইদের শুধু একটু কাঠের কোয়ালিটিটা দেখান

এটা কিন্তু বলে সেই রকম একটা ডিজাইন এই যে দেখেন হ্যাঁ মাসকানা মিরর অনেক সুন্দর মাল এটা এই যে দেখেন কোয়ালিটি অনেক সুন্দর মাল চমৎকার আমাদের আলমারির সম্পূর্ণ ভিতরের কাঠ সম্পূর্ণ চিরাগান শুনুন কাঠ সরি ভিতরের কাঠগুলো হলো গামারি কাঠের আর আউটসাইড সম্পূর্ণ চিতাগান ছিল আচ্ছা ঠিক আছে যেগুলো সম্পূর্ণ চিরাগান ছিল আপনি এগুলো কাঠের পল্যগুলো আমাদের দর্শকরা একটু দেখান বিশেষ করে যারা প্রবাসী ভাইয়ারা আছেন তারা তো ফার্নিচার দেখে কিনতে পারে না ওরা আমাদের উপরে বিশ্বাস করে নাই তো আমার একটা কথা বলি

সম্পূর্ণ বানিশ করে দেবেন জি মানে একদম আমি চাইলে মন মতো কালার করতে পারবো হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাভ আছে আচ্ছা মানে ওই তুলবে কি কালার বা কাট কালার থাকুক বা খয়েরি কালার যেটা ইচ্ছা আমি করতে পারবো এটা কি যখন এটা কি মানে কালার করার জন্য কি আবার আলাদা টাকা দেওয়া লাগবে না হ্যাঁ কালারের জন্য টাকা দেওয়া লাগবে না এটা আমাদের সব আমাদের পক্ষ থেকে দেওয়া হবে আচ্ছা ঠিক আছে এই যে দেখেন কিছু কাটের কালেকশন দেখাবো হ্যাঁ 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 অবশ্যই এই যে দেখেন কিছু কালের কালেকশন মানে এগুলো খুব কোয়ালিটিফুল কাট এই একটু সলিড কাট আছে মানে এই

ওহো এ তো রাজকীয় খাটে গেছি গা একদম রাজকীয় খাটে চলে গেলাম নাকি হুম আমার সম্পূর্ণ কাট ভালো কাটে এই যে আরেকটা কাট আছে দেখেন এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের এটা হলো তিন ইঞ্চি সলিড কাঠের তিন ইঞ্চি সলিড কাট মানে এই কাঠগুলো আপনার পঞ্চান্ন হাজার টাকা আমার সেল প্রাইস তবে আজকের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে পঞ্চাশ টাকা দেখেন এটা চলে গেলাম আরেকটা চল্লিশ হাজার টাকা দেখেন চল্লিশ হাজার টাকা এটা খুব মানে চমৎকার কিন্তু খাটগুলো আপনার মনে করেন শক্ত পোক্ত থেকে শুরু করে খাটের কোয়ালিটি এই এটা কি কি কাটের এগুলো আসল শেগুন অরিজিনাল চিটাগাং শেগুন কাটা অরিজিনাল চিটাগাং শেগুন কা। আচ্ছা ঠিক আছে দ্বিতীয় আর কোনো কথা নাই অরিজিনাল চিটাগাং শেগুন কাটের আপনার এই খাটগুলো ভাই কিন্তু চরম ডিসকাউন্ট করে দিচ্ছেন। এক একটা কিন্তু রাজকীয় ডিজাইন। আবার ক্লাসিক নর্মাল ডিজাইনের মধ্যেও আছে আবার একদম রাজকীয় ডিজাইনের মধ্যেও আছে। এই দেখুন একটা গ্লাস সুকেজ দেখায় আপনাদের। কত সুন্দর দেখেন।

এটা না সরি এটা হলো ছয় চেয়ার এটা ছয় চেয়ারের মানে এই যে এই পাশে চেয়ার আছে এই বড় বড় হ্যাঁ কাস্টমার লাগাইছে আচ্ছা আচ্ছা এটা ছয় চেয়ারের জি এটা ছয় চেয়ারের চমৎকার কাচাওয়া এই যে দেখেন ডিজাইনটা একটু দেখেন একদম কোয়ালিটি বলে এটা আমরা দানের শির বলি তো দানের শীশের একটা ডিজাইন বলি আর কি দানের শীশ তো এখন বলতেও ভয় লাগে আচ্ছা এটা ডিজাইনটা খুব সুন্দর কালারটাও সুন্দর এটা পলিশ করাই না এটা আমরা সম্পূর্ণ লিকার পালিশ করা এটা লিকার পালিশ করা জি মানে এই চকচক সবসময়ে থাকবে হ্যাঁ এটা আজীবন চকচক থাকবে সারাজীবন চকচক থাকবে চমৎকার এই গ্লাসের থিকনেস কত মানে ক্লাস কত এটা গ্লাস্ট হচ্ছে আপনার গ্লাস গ্লাসটা 10mm গ্লাস মানে এটাই তো সর্বোচ্চ নাকি এটা এর মোটা দিলেও আমার না গ্লাসের যে ক্যাপ টু স্টেনামি সর্বোচ্চটা আছে আচ্ছা চমৎকার চমৎকার গ্লাস বড় মোটা আছে কিন্তু 10mm হলে একটা ডাইনিং এর জন্য যথেষ্ট আচ্ছা এই টাকা লাগে না জি একটা ডায়মন্ড কত সুন্দর এটা ডিজাইনটা সুন্দর এটা ডিজাইনটা মিনিমালিস্টিকের মধ্যে খুব সুন্দর

চা আর সেই সুন্দর ফিনিশিং মানে এইটার যে গুরুত্ব মানে মোটা এটা পাকা দুই জি থেকে নেওয়া কাঠটা অবশ্য আর আপনি একটু দেখান দর্শকদের মানে এটা কিন্তু রেডি হওয়া বাকি এই অবস্থা আর এই যে পুরো জুড়ে আপনার চার সিটের না ছয় চেয়ারের ছয় চেয়ারের এটা ছয় চেয়ারের দাম পড়বে আপনার পঁয়ষট্টি টাকা আজকের জন্য এটা ষাট হাজার টাকা পড়বে আট হাজার টাকা একদম নো মার্কেটিং নো মার্কেটিং এটা পাকা চেয়ার গুলো দেখছেন একবার পাকা পাকাগুলা চয়েঞ্চি দেখেন কোয়ালিটে বল মাল এমন মোটা মানে শুধু সাইড দিয়ে না পুরো একটাই এটা একটা পাঁচ ফিট শোকেস আছে দেখেন আচ্ছা এই যে ছোট কাঠের মধ্যে একটা খুব সুন্দর শোকেস এটা একটা পাঁচ ফিট বাই সোয়াই ফিট একটা শোকেস এটা ভিতরে কাঠ গুলো সলিউড চিকেন গামারি আর আউট সম্পূর্ণ চিকেন সেগুন কাঠের আচ্ছা এটার দাম কিরকম এটার দাম পড়বে আপনার আঠাশ টাকা আজকে আপনার এই ভিডিওর জন্য আরও তিন হাজার টাকা ডিস্কাউন্ট পঁচিশ হাজার টাকা করে নিতে হাজার টাকা কি সুন্দর বাইরের কার্ডগুলো অরিজিনাল চিটাগং সেগুন জি বাইরের টলদিনার সেগুন ভিতরের গামারিন আচ্ছা আর এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে মানে কালেকশনের তো শেষ হুম আচ্ছা ভাই সোফা কালেকশনের মধ্যে কিছু দেখাই এই যে আসেন দেখাই এটা একটা হাফ মুঘল সোফা যেটা বলা হয় আমরা হাফ 빅্টোরিয়া বলে থাকি হাফ 빅্টোরিয়া হ্যাঁ এই যে দেখেন একটু কার্ডগুলো একটু দেখেন এই যে হাতার কার্ডগুলো একটু দর্শকদের দেখান একদম সম্পূর্ণ মানে কি বলবো একবারে পেয়ার্স কার্ড দেখেন ফার্নিচার তো অনেক জায়গায় দেখা হয় আমাদের প্রত্যেকটা ফার্নিচার বোঝায় দেন যে কিরকম কাঠের কোয়ালিটি একদম একদম কোনো বাড়তি কথা নাই ভাই কিন্তু কোনো বাড়াবাড়ি কথা বলতেছে না কাঠগুলো যে অ্যাকচুয়ালি ভালো আপনাদের বিশ্বাস যদি না হয় কমন সেকশনে গালাগালি না করে আপনারা সরাসরি চলে আসুন জে এস ফার্নিচারে জে এস ফার্নিচারে এসে ধরে বুঝে তারপরে আপনারা একটা এই যে দেখেন একটা সিম্পলের ভিতরে একটা ছয় ছেলের একটা ডাইনিং টেবিল কত সুন্দর দেখেন এই যে কাঠের কাঠের আজগুলো একটু দেখান

কাঠের তৈরি এটা খুব ভালো মালের আর সেগুন কাঠ দিয়ে লিকার পলিশ করে রাখছি যেটা আপনার একদম কালারটা দীর্ঘস্থায়িত্ব আছে অনেকদিন চলে যাবে ভাই এটার দাম কেমন আসবে এটার দাম পড়বে আপনার পুরো সেটটা টু টু ওয়ান এটার দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা পুরো সেট মানে যে অবস্থায় দেখতেছেন এই অবস্থায় পাবেন একদম আবার এটার ভিতরে দেখেন এই যে এই সোফাটা সেম আর একটা সোফা আছে এইটা আবার রেট কম হ্যাঁ এটা হলো কাঠের কোয়ালিটি দিয়ে তারপরে যে সাথে নিতে পারবো হ্যাঁ নিতে পারবেন এটা কোনো সমস্যা এই দুইটার সেট এটার সাথে আছে এটার যে টি টেবিল এটা দিব আর এটার যে এটা এটা আচ্ছা ডিজাইন আচ্ছা তাহলে এটা যদি সিঙ্গেল নিতে চাই তাহলে সিঙ্গেল নিতে চাইলে আপনি এটা আপনি নিতে পারবেন অসুবিধা নেই সিঙ্গেল এটার দাম কি রকম সিঙ্গেল এটার দাম পড়ে 15000 টাকা 15000 টাকা আচ্ছা ঠিক আছে এই একটা ভাই দুই পিছনে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন এইটা ড্রেসিং টেবিলটা আপনি দেখেন কাটার কোয়ালিটি দেখেন এটা আপনি যদি নেন আজকের জন্য আরো এক হাজার কম চোদ্দ হাজার টাকা আচ্ছা কেউ যদি আপনার ফার্নিচার আচ্ছা এই যে এই খাটটার দাম কিরকম আসবে ভাই এটা তো আপনার এটা আড়াই কার্ড দেখেন এটার দাম পড়বে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড রেট পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড জি চমৎকার চমৎকার তো এখানে কিন্তু আমরা অনেক অনেক কালেকশন দেখলাম মানে ফার্নিচারের কালেকশনের কিন্তু শেষ নাই ভাই কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিয়েছে এই অফার মেয়াদ এক মাসের মতো আছে তো দ্রুত চলে আসেন আপনাদের যদি সন্দেহ থাকে যে কাঠ কোয়ালিটি ভালো না বা দেখে যেরকম মনে হচ্ছে সামনাসামনি এরকম হবে না তাহলে আমি বলবো যে আপনারা শপটা ভিজিট করেন আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আপনাদের শপ অ্যাড্রেস এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে আপনারা তাদের সাথে যোগাযোগ করে সামনাসামনি এসে দেখে পছন্দ করে তারপর ওনাদের থেকে ফার্নিচার কালেক্ট করতে পারেন তো আজকের মতো এই পর্যন্তই রাখি আর ভিডিও লেন্দি করব না দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে আল্লাহ হাফেজ